দুই হাজার তেরো থেকে পঁচিশ, তেরো বছর চাকরি করার পরে প্রতি বছর ইনক্রিমেন্ট, বেশ কয়েকটা প্রমোশন পেয়েও আমার অর্থনৈতিক অবস্থা তেরো বছর আগে যা ছিল এখনও তাই আছে। আপনার ক্ষেত্রেও যদি এমন হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমার ক্যারিয়ার শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে একটি বেসরকারি ব্যাংকে মার্কেটিংয়ের চাকরির মাধ্যমে। সেখানে আমার স্যালারি, স্টার্টিং স্যালারি স্যালারি ছিল মাত্র আট হাজার টাকা। তখন থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন সময় আমার ইনক্রিমেন্ট হয়েছে, প্রমোশন হয়েছে, চাকরির ট্রেড চেঞ্জ হয়েছে, বেতনও মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্টে এসেছে। কিন্তু আমার জীবনযাত্রার মান খুব বেশি উন্নত হয়নি। এবং লক্ষ্য করে দেখবেন আপনারা যারা লাস্ট দশ বছর বারো বছর যাবৎ কর্মজীবনে আছেন, যে যে পেশায় থাকুন, বিজনেস হোক বা চাকরি হোক, আপনার প্রতি বছর কিছু না কিছু ইনক্রিমেন্ট হচ্ছে। আপনার বিজনেস গ্রোথ বাড়ছে, অথবা যদি চাকরি করে থাকেন তাহলে ইয়ারলি ইনক্রিমেন্ট হচ্ছে, প্রমোশন হচ্ছে, আপনার ইনকাম বাড়ছে। ইনকাম বাড়লেই কি আপনি আমি ধনী হতে পারছি? আসলে কিন্তু না। আমাদের ইনকাম বাড়ছে, পাশাপাশি আমাদের খরচও বেড়ে যাচ্ছে। অনেকে এটাকে ব্লেম দিয়ে থাকে ইনফ্লেশনের উপর, যে এবছর আমার ইনকাম বেড়েছে কিন্তু ইনফ্লেশন রেটও তো বেশি, ইনফ্লেশন রেটের কারণে আমার ইনকামটা যা ছিল ওইটা খরচ হয়ে যাচ্ছে। কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করলে আপনি বুঝতে পারবেন, আপনি পাঁচ বছর আগে যে ইনকামটা করতেন সেই ইনকাম দিয়ে আপনার সংসার যেভাবে চলতো, আজকে দুই হাজার পঁচিশ সালে সেই একই পোস্টে অন্য কোনো একজন চাকরি করছে, তার সংসারও কিন্তু দুই হাজার পঁচিশ সালে ওই টাকা দিয়েই চলছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আমাদের মাইন্ডসেটে। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরানার আছি, আমরা আমাদের ইনকামটা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের এক্সপেন্সের খাত তৈরি করে ফেলি, আমাদের কিভাবে খরচ করব সেই প্ল্যান করে ফেলি। কিন্তু কখনো আমরা ভাবি না যে এই টাকাটা আমরা সেভ করে রিইনভেস্ট করে আমরা ফিউচার একটি অল্টারনেটিভ আর্নিং সোর্স তৈরি করতে পারি। আর এ কারণেই আমাদের অর্থনৈতিক উন্নয়ন আসছে না। আর এই ফিনান্সিয়াল ফ্রিডম আনার জন্য অনেক বড় বড় লেখক আমাদের সাজেস্ট করেছেন সিক্সটি টোয়েন্টি টোয়েন্টি এই ফর্মুলা ইউজ করতে। এর মধ্যে সিক্সটি পার্সেন্ট আপনার যে ইনকাম করবেন, ইনকামের সিক্সটি পার্সেন্ট আপনি আপনার মান্থলি এক্সপেন্স হিসেবে রাখবেন এবং আপনার ইনকাম যেটাই হোক আপনার টোটাল এক্সপেন্সটা এই সিক্সটি পার্সেন্টের মধ্যে কভার করতে হবে। এই টার্গেট নিয়েই আপনার কাজ করতে হবে। আর টোয়েন্টি পার্সেন্ট থাকবে আপনার ফিউচারে যে কোনো অ্যাক্সিডেন্টে যেন আপনি ইমার্জেন্সি ফান্ড হিসেবে ইউজ করতে পারেন এই জন্য। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনাকে সেভিংস করতে হবে এবং একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়ে যাওয়ার পরে সেটাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্টের অনেকগুলো খাত আমাদের সামনে আছে, যেগুলো নিয়ে আমি আপনাদের one by one video share করব, ইচ্ছা আছে।
আমাদের।
যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে অন্যদের ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।